বিশ্ব ইজতেমার ময়দান প্রস্তুতের কাজ চলছে ইনশাআল্লাহ। খুব দ্রুতই ইজতেমা শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন ধর্মপ্রাণ মুসল্লিরা দিনের মেহনতের জন্য, দিনের খেদমতের খাতিরে কাজ শুরু করেছেন। খুব তাড়াতাড়ি বিশ্ব ইজতেমা শুরু হবে ইনশাআল্লাহ। আপনারা দিনের মেহনতে, দিনের খাতিরে ইজতেমার ময়দানে যোগদান করবেন, সামিল হবেন, শরিক হবেন। দেশ এবং দেশের বাইরে থেকে প্রতি বছর লাখো মুসল্লি এই ইজতেমা ময়দানে আসেন। বাঁশ গাড়া, তাঁবু গাড়া, প্যান্ডেল প্রস্তুত ইনশাআল্লাহ। খুব দ্রুত শুরু হবে ইজতেমা। সম্মানিত ভিউয়ার্স, ইনশাআল্লাহ কাজ শুরু হয়ে গেছে, কাজ চলছে। খুব শীঘ্রই ইজতেমা শুরু হতে যাচ্ছে। আমি এই মুহূর্তে আছি টঙ্গী বিশ্ব ইজতেমার মাঠে। খুব দ্রুতই ইজতেমা শুরু হবে ইনশাআল্লাহ। আমার দিনী ভাইয়েরা দিনের খেদমতে কাজ শুরু করেছেন, তারা মেহনত করছেন। ইনশাআল্লাহ তাদেরকে আল্লাহ কবুল করুক। দিনের খেদমত করছে, তাদের খেদমতকে আল্লাহ পাক কবুল করুক, তাদেরকে নেক হায়াত দান করুক। এবং যারা এখানে খেদমত করছেন সবাইকে আল্লাহ দিনের খাদেম হিসেবে কবুল করুক। দেখতে পাচ্ছেন পুরো ইজতেমার ময়দান জুড়ে কাজ করছেন আমার দিনী ভাইরা, তারা মেহনত করছেন।